বারাকাতুহু। আপনাদের সম্মুখে সর্বপ্রথমে নবী প্রেমিক, নবীর আশিক, নবীর মহব্বত করনেওয়ালা সকলকে জানাই মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথমে নবীর প্রতি সালাতু সালামের আগে আল্লাহর শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম পাঠ করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। অমিত শাহ একজন কাফির, বেয়াদব জানোয়ার, রিসেন্টলি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেছেন, খারাপমূলক কথা বলেছেন। সেই নবীর প্রতি আমরা সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, লাব্বাইক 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 ইয়া রসুল আল্লাহ, লাব্বাইক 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 ইয়া হাবিব আল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকুল কাইনাতের মালিক ও মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী যেই নবী আমাদের জানের চাইতে নিকটে, যেই নবী আমাদের মান, যেই নবী আমাদের ঈমান, সেই নবীকে নিয়ে এত গুস্তাখিমূলক কথা, এত খারাপ কথা সহ করা যায় না। বোঝা যাচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত খারাপ কথা বলেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন খারাপ কথা বলেছে। আমি রিসেন্টলি ভিডিওটা আমি দেখলাম, এত খারাপ, আমার মুখ দিয়ে উচ্চারণ করতে ঘৃণা হচ্ছে। আমার মুখ দিয়ে উচ্চারণ কিভাবে করব? ইশকে রসুল একজন, সে তো কাফির, সে বদমাশ, সে খিনজির, সে হিমারুন, সে কালবন, তার যত নিকৃষ্টতম জানোয়ার আছে সে তেসে আমার নবীকে এত খারাপ মূলক কথা কিভাবে বলে? কোনো সংবিধানে আছে, কোনো আইনে আছে যে কোনো ধর্মকে, কোনো ধর্মর গুরুকে আঘাত করে কথা বলুক? কোনো ধর্মে যদি না থাকে তাহলে কেন বলল? আমরা তার ফাঁসি চাই। আমরা মুসলমান সমাজ, উম্মতে মুসলিমা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। এই উম্মত সকল সময় ফাঁসি চাই তার, সকল সময় তার ফাঁসিকে হাত উঠাতে চাই। প্রশাসনকে বলবো, প্রধানমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো, সমস্ত নেতাদেরকে বলবো যে অমিত শাহর ফাঁসি চাই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অমিত শাহর ফাঁসি চাই, অমিত শাহর ফাঁসি চাই। আমার নবীর প্রতি যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা কুল কাইনাত সৃষ্টি করতেন না, যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে কিছুই প্রেরণ করতেন না, সেই নবীকে এত বড় কথা, এ কি সহ্য করা যায়? এ কি সহ করার কথা? কি মন চাই বুঝি না, কি মন চাই বুঝি না, মনে ব্যথা। সেই কথা শুনে এমন অবস্থা হয়ে গেল, সেই কথা শুনে আমি এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, সেই কথা শুনে আমি কষ্টতে আমি আর থামতে পারলাম না। কষ্ট বলেন, রাগ বলেন, থামতে পারলাম না। আমি সোজা লাইভে চলে এলাম। অমিত শাহকে বলতে চাই, তোমার বাবার যদি ক্ষমতা থাকে, তোমার বাবার যদি হিম্মত থাকে বা তোমার হিম্মত থাকে, তো তুমি বেরিয়ে এসো মুর্শিদাবাদের বুকে।
তোমার এত বড় হিম্মত, ইশকে রসুল জেগেছে, ইশকে রসুলের অন্তর জেগে গিয়েছে। আজ তুমি আজ তুমি অন্য কোথাও হাত দাও নাই, আজ তুমি হাত দিয়েছো ওই জায়গায়, সমস্ত নবী প্রেমিকের কলিজায় হাত দিয়েছো, সমস্ত নবী প্রেমিকের কলিজায় হাত দিয়েছো। আজকে যে এইরকম কথা শুনে বসে থাকবে, আজকে যে এই রকম কুরুচিমূলক কথা শুনে সে বিরুদ্ধে না বলবে, সে হলো গঙ্গা শয়তান। কেন আমার নবীর প্রতি আচরণ এনেছে, আমার নবীর প্রতি খারাপ মূলক কথা বলেছে। এই কথা শুনে যদি আমরা মুসলমান, আমরা মুসলমান জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা আমরা যদি চুপ থাকি তাহলে কি করে হবে? আল্লাহকে আমরা মুখ দেখাতে পারবো না, নবীকে আমরা মুখ দেখাতে পারবো না। বলবেন কেন? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের জন্য ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করছেন, যিনি আমাদেরকে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করছেন, সেই নবীর বিরুদ্ধে এত বড় কথা সহ করা যায় না, এত বড় কথা সহ করা যায় না। আপনাদেরকে বলবো, আপনারা নবীর পক্ষ হয়ে, নবীর পক্ষ হয়ে আপনারা লড়ুন, নবীর পক্ষ হয়ে লড়ুন। স্বয়ং আল্লাহ সাক্ষী আছে, স্বয়ং আল্লাহ সাক্ষী আছে, নবীর পক্ষ হয়ে লড়ুন, না হলে আপনা আমাদের কিচ্ছু থাকবে না। আজ আমাদের ইসলামের নেতা, ইসলামের মালিক, ইসলামের নেতার ইজ্জতের ওপর হাত দিয়েছে, কালকে আল্লাহর প্রতিও হাত দিতে পারে। আমরা বসে থাকি কি করে? আজ যদি আমরা কিছু না বলি, আজ যদি আমরা অমিত শাহকে আজ যদি কিছু না বলি, তাহলে ও সাহস পেয়ে যাবে। আর মুসলমান, মুসলমানের নেতার ওপর এত বড় আঘাত আনলাম, মুসলমানের নেতার ওপর এত বড় আঘাত আনলাম, তবুও মুসলমান কিছু বলল না। তাহলে এবার কি করা উচিত? এবার তাদের আল্লাহ, তাদের সৃষ্টিকর্তার ওপর আঘাত করি।
তাহলে হয়তো কিছু বলবে না। মুসলমান, এই সুযোগ দেওয়া যাবে না, এই সুযোগ ওকে দেওয়া যাবে না। আমার নবীর প্রতি, আমার নবীর প্রতি গোস্তাকিমূলক কথা বলেছে, ইজ্জতের মালিক, ইজ্জতের ওপর কথা বলেছে। আমার নবীকে এত খারাপমূলক কথা আমরা সহ্য করব কিভাবে? আমরা সহ করব কিভাবে? একটু বলুন, একটু বলুন, একটু বলুন, একটু বলুন, কেন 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 সহ্য করব? সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বড় কথা বলল, আমরা মুসলমান চুপ আছি। অনেক সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, অনেক সোশ্যাল মিডিয়ায় দেখা যায় তারা আপনার কিনা মানুষকে নিয়ে বের হয়েছে, আপনার ঐক্যবদ্ধ হয়ে সমস্ত মানুষ বের হয়েছে, অমিত শাহর ফাঁসি চাই, অমিত শাহর ফাঁসি চাই। কিন্তু আমরা আজকে যদি এই সোশ্যাল মিডিয়ায় আমরা তো সেইখানে যেতে পারছি না, সেই আন্দোলনে যেতে পারছি না, আমরাও প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক দেশে দেশে আমরা আন্দোলন শুরু করব, যেই আন্দোলনের দ্বারাই অমিত শাহকে জানিয়ে দেব মুসলমান আজ পর্যন্ত জিন্দা আছে, নবী প্রেমিক আজ পর্যন্ত জিন্দা আছে, আজকে তাকে জানিয়ে দেব। বলার ছিল এটাই যে আপনারা সকলে এই ভিডিওটাকে শেয়ার করুন, আপনারা সকলে এই ভিডিওটাকে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ।